হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি এখন ভক্তির আশা, ভক্তির প্রথম পর্যায়, দ্বিতীয় অধ্যায়, ভক্তির প্রথম পর্যায় অধ্যয়ন করব। সবাই শ্রবণ করবেন। শ্রীল রূপ গোস্বামী ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থে ভগবত ভক্তিকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন: সাধন ভক্তি, ভাব ভক্তি ও প্রেম ভক্তি। এই বিভাগ তিনটি আবার কয়েকটি উপরিভাগে বিভক্ত হয়েছে। সাধারণত সাধন ভক্তির দুটি বিশিষ্ট, ভাব ভক্তির চারটি বিশিষ্ট এবং প্রেম ভক্তির ছয়টি বিশিষ্ট। শ্রীল রূপ গোস্বামী পরবর্তী অধ্যায়ে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করবেন। এই সম্পর্কে রূপ গোস্বামী বলেছেন যে ভগবত ভক্তি অনুশীলনের রত মানুষেরা তাদের ব্যক্তিগত রুচি অনুসারে ভগবত ভক্তির বিভিন্ন স্তরে অধিষ্ঠিত হন। তিনি বলেছেন যে ভক্তির সাধন পূর্ব জীবনের সাধনার অনুবর্তী রূপে ক্রমান্বয়ে চলতে থাকে। পূর্ব জীবনের যোগাযোগ না থাকলে ভগবত ভক্তি সাধনে ব্রতী হওয়া যায় না। উদাহরণস্বরূপ বলা হয়েছে, কেউ যদি এই জীবনে কিছুটা ভগবত ভক্তি অনুশীলন করে থাকেন, তার সাধনা পূর্ণ না হলেও যতটুকু অনুশীলন তিনি করেছেন তা ব্যর্থ হবে না। পরবর্তী জীবনে তিনি যখন আবার ভক্তির অনুশীলন করা শুরু করবেন, তখন পূর্ব জীবনে যে স্তরে তিনি শেষ করেছিলেন তারপর থেকে শুরু করবেন। এইভাবে ভক্তির সাধন নিরন্তর চলতে থাকে। কিন্তু কারো যদি এইরকম পূর্বলব্ধ সাধনা না থাকে, শুদ্ধ অকমার্শাৎ কোনো শুদ্ধ ভক্তের উপদেশ রুচি হওয়ার ফলে ভক্তি মার্গ অঙ্গীকার করেন, তবেই তিনি এই পথে উন্নতি সাধন করতে পারবেন। ভগবত গীতা ও শ্রীমদ্ ভাগবত প্রমুখ শাস্ত্র গ্রন্থের তত্ত্ব উপলব্ধি করার প্রতি যাদের স্বাভাবিক রুচি রয়েছে, তারা মনোধর্মী দার্শনিক ও তার্কিকদের থেকে অনেক সহজে ভক্তিমার্গ অবলম্বন করতে পারে। এই মন্তব্যের সমর্থনে প্রাচীন মনীষীদের উক্ত অনেক প্রমাণ আছে। সেই সম্বন্ধে তারা বলেছেন, কোনো মানুষ তার যুক্তি ও সিদ্ধান্তের ভিত্তিতে কোনো মতবাদ প্রতিষ্ঠা করতে পারেন, কিন্তু তার থেকেও অধিক বুদ্ধিমত্তা সম্পূর্ণ কোনো তার্কিক এসে তার সেই মতবাদকে খণ্ডন করে অন্য আরেকটি মতবাদ প্রতিষ্ঠা করতে পারেন। এইভাবে তর্কের মাধ্যমে আমরা কখনোই যথার্থ সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। তাই শ্রীমদ্ ভগবতে মহাজনদের পদাঙ্ক অনুসরণ করার নির্দেশ দেয়া হয়েছে। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী ভগবত ভক্তির যে শিক্ষা দিয়ে গিয়েছেন, সেখানে তারই সাধারণ বর্ণনা করা হয়েছে। পূর্বে ভগবত ভক্তির সাধন, ভাব ও প্রেম এই তিনটি বিভাগের উল্লেখ করা হয়েছে। এখন শ্রীল রূপ গোস্বামী সাধন ভক্তির বর্ণনা করছেন। সাধন বা অনুশীলনের অর্থ হচ্ছে কোনো বিশেষ কার্যে ইন্দ্রিয়গুলিকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত করা, কতকগুলি ইন্দ্রিয় দিয়ে জ্ঞান অর্জন করা এবং কতগুলি ইন্দ্রিয় আবার চিন্তা, অনুভূতি ও ইচ্ছাকে কার্যকরী করেন, তারই সাধন বলতে মন ও ইন্দ্রিয়গুলোকে কার্যকরীভাবে ভগবানের সেবায় নিযুক্ত করাকে বোঝানো হয়। এই সাধন কোনো অস্বাভাবিক বা কৃত্রিম গুণকে বিকশিত করার প্রক্রিয়া নয়। এই হচ্ছে জীবের স্বাভাবিক প্রবণতার বিকাশ। যেমন একটি শিশু হাঁটতে শেখে, এই যে হাঁটার যোগ্যতা এটি স্বাভাবিকভাবেই শিশুটির মধ্যে ছিল, তাই একটু চেষ্টা বা সাধনা করার ফলেই সে স্বচ্ছন্দেই হাঁটতে শুরু করে। তেমনি পরমেশ্বর ভগবানকে ভক্তি করার বৃত্তি প্রতিটি জীবের মধ্যেই স্বাভাবিকভাবেই রয়েছে। আদিবাসীদের মধ্যে অসভ্য মানুষেরা যখন প্রকৃতিতে কোনো অদ্ভুত ঘটনা ঘটতে দেখে, তখন তারা তার প্রতি তাদের সশ্রদ্ধ প্রণাম না জানিয়ে পারে না। তারা যখন বুঝতে পারে যে কোনো কিছু বিস্ময়জনক প্রদর্শন বা কার্যের পশ্চাতে কিছু শ্রেষ্ঠ বস্তু রয়েছে, তাই এই ভাবনা জড় কুলুষের দ্বারা কুলুষিত জীবের মধ্যে যদিও সুপ্তভাবে রয়েছে, সমস্ত জীবের মধ্যেও তা দেখতে পাওয়া যায়। জীবের চেতনা যখন জড় কুলুষ থেকে মুক্ত হয়, সেই শুদ্ধ চেতনের বৃত্তিকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তি। শিশু যেমন অল্প একটু চেষ্টা করার ফলে হাঁটতে শুরু করে, তেমনি কতকগুলি নির্দিষ্ট বিধির মাধ্যমে আমাদের মন ও ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিযুক্ত করার ফলে আমাদের সুপ্ত ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃত বিকশিত হয়। যার হাঁটবার যোগ্যতা নেই, সে শত চেষ্টা করেও হাঁটতে পারে না। যেহেতু তেমনি কেবল অনুশীলনের ফলে কৃষ্ণ ভাবনামৃত বিকশিত হতে পারে না। প্রকৃতপক্ষে সেই রকম কোনো সাধনা বা অনুশীলন নেই। কৃষ্ণ ভক্তি নিত্য সিদ্ধ, কিন্তু জীবের স্বাভাবিক আন্তরিক বৃত্তি প্রকাশিত করার জন্য কতগুলি সাধনের পত্রিকা আছে, যা আচরণ করার ফলে তার সুপ্ত ভক্তি জাগরিত হয়। এই অভ্যাসের নামই হচ্ছে সাধন ভক্তি। হরে কৃষ্ণ। আজকের অধ্যায়টা কেমন লাগলো সবাই জানাবেন। বাঞ্ছাকল্প তরুভাশ্চ কৃপা সিন্ধু ভয় এবচ পতিতানাং প্রাভনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরি বল।